নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। হঠাৎ করেই বাংলার আকাশে ঢুকে পড়ল বৃষ্টির মেঘ। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মেঘ প্রবেশ করেছে। আজকে বিকালের পর থেকে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে। এই যে মেঘটা প্রবেশ করছে, এই মেঘটার প্রবেশ করার কারণ হচ্ছে দুটি। প্রথমত, বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্তের কিছু জলীয় বাষ্প কিন্তু আসছে। আর একই সঙ্গে 14ই জানুয়ারি গতকাল রাতে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতে, তার কিছুটা প্রভাব কিন্তু পড়ছে বাংলায়। এবং এই দুয়ের প্রভাবে কিন্তু বাংলায় বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘ প্রবেশ করেছে। এই প্রভাবে কিন্তু বেশ কিছু জেলাতে সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে মোট 8টা জেলার জন্য সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 24 থেকে 48 ঘন্টার জন্য কিন্তু একাধিক জেলার জন্য সতর্কবার্তা থাকছে। এদিকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, 18ই জানুয়ারি নাগাদ আরও একটা নতুন ডাব্লিউডি বা ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, যার জেরে আবার কিন্তু 18ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি এই সময়টার মধ্যে উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারতের একাধিক রাজ্য, মধ্য ভারতের কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। কিছু কিছু রাজ্যে বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো পরপর এই যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে উত্তর পশ্চিম ভারতে, তার প্রভাবে কিন্তু উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হচ্ছে এবং বাংলায় বিশেষ করে সমতলভূমি অঞ্চলগুলিতে শীত কিন্তু ছন্দ পতন করছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কোথায় কেমন মেঘ রয়েছে, কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোন কোন জেলার জন্য কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং আপনাদের জেলায় এই মুহূর্তে মেঘ রয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী লেটেস্ট আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরে থাকা ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আকাশে এবং সেই সঙ্গে একাধিক রাজ্যের আকাশে মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু বেশ ভারী মেঘ রয়েছে। কলকাতা, হাওড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়ার বেশ কিছুটা অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলি, পশ্চিম মেদিনীপুর, এদিকে পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশ, ঝাড়গ্রাম, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং সেই সঙ্গে মুর্শিদাবাদের কিছুটা অংশ এবং বীরভূমের কিছুটা অংশ, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং এই মেঘের কারণে আগামী 24 থেকে 48 ঘন্টায় কিন্তু একাধিক জেলাতে ভারী ঘন কুয়াশা হতে পারে। রাতের দিকে, আজকে রাতের দিকে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টিও কিন্তু হতে পারে দু একটা জায়গায়, খুবই সামান্য বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত খুব একটা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। আর উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ের ওপরের দিকে হালকা কিছুটা মেঘ রয়েছে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে পরিষ্কার আবহাওয়া, ত্রিপুরায় কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উত্তর সাইডে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে, তবে দক্ষিণ বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে মেঘের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারত জুড়ে এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু একাধিক রাজ্যে মেঘলা ওয়েদার, বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, এদিকে মহারাষ্ট্র, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এইসব রাজ্যে কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু মধ্য ভারতেও বেশ ভালো পরিমাণ মেঘ ঢুকেছে, বিশেষ করে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্য, বিদর্ভ এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ ভালো রকম রয়েছে। এদিকে উত্তরপ্রদেশে কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘন কুয়াশা রয়েছে, একই সঙ্গে এই পশ্চিমী ঝঞ্ঝার মেঘও কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। এদিকে মধ্যপ্রদেশের উত্তর পশ্চিমাংশ এবং উত্তরাংশ জুড়ে ভারী মেঘ রয়েছে, দিল্লির কাছেও কিন্তু একটু ভারী মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর, লাদাখেও একটু বেশি পরিমাণ মেঘ রয়েছে। তবে রাজস্থানের পশ্চিমাংশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার, তবে আবারও কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে যাবে। যেমনটা বললাম, 18ই জানুয়ারি কিন্তু আরও একটি নতুন WD প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে। এবার আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হচ্ছে a western disturbance seen as a cyclonic circulation over North Pakistan and neighbourhood with a trough aloft in middle and upper tropospheric levels runs roughly along, এখানে অবস্থানটা উল্লেখ করা আছে। একই সঙ্গে বলা হয়েছে an included cyclonic circulation lies over Punjab and adjoining Pakistan in lower tropospheric levels. একই সঙ্গে বলা হয়েছে another cyclonic circulation lies over south west Rajasthan and neighbourhood in lower tropospheric levels. তো বলা হচ্ছে একের পর এক কিন্তু ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতের কাছে বিভিন্ন অঞ্চলে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে সাইক্লোনিক সার্কুলেশন রূপে, যেটা উত্তর পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে, এবং তার সঙ্গে আরও একটা ট্রাফ রেখা চলে গেছে। একই সঙ্গে তার সঙ্গে আরও একটা ঘূর্ণাবর্ত জুড়ে রয়েছে, যেটা পাঞ্জাব এবং সংলগ্ন পাকিস্তানের ওপর লোয়ার থেকে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে এবং সেই সঙ্গে আরও একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। তো এই সমস্ত সিস্টেমের কারণে কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে প্রচুর পরিমাণে মেঘ প্রবেশ করছে মধ্য ভারতের দিকে এবং সেই মেঘ এবং জলীয়বাষ্প কিন্তু আমাদের বাংলার দিকেও আসছে কিছুটা। এদিকে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে a fresh western disturbance is likely to affect western Himalayan region from 18 January 2025। তো 18ই জানুয়ারি 2025 তারিখে আরও একটা ফ্রেশ ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে পশ্চিম হিমালয় অঞ্চলে। তার জেরে কিন্তু 18ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত একাধিক রাজ্যে আবার বৃষ্টিপাত হবে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে রাজ্যের কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময়টা এবং আগামীকাল 16ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে একাধিক জেলার জন্য কিন্তু ওয়েদার ওয়ার্নিং থাকছে। বলা হচ্ছে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সব জেলাগুলোয় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং এই সব জেলায় দৃশ্যমানতা নেমে আসবে 50 মিটারে। একই সঙ্গে বলা হচ্ছে মালদা জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, তবে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলার জন্য কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে এবং এই তিন জেলাতে কিন্তু দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারে। ওকে, এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলাগুলির জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এরপর 16ই জানুয়ারি 2025 সকাল 8:30 থেকে 17ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে বলা হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুই জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারে। একই সঙ্গে জানা হচ্ছে মালদা জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না, আর গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু কোনো জেলাতেই তেমন কোনো বিশেষ ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হলো। তো দেখুন বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 1.4 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে 4.8 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 9 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা 12.2 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি AMFU 10.6 degree Celsius, Jalpaiguri 10.7 degree Celsius, Cooch Behar 10.5 degree Celsius, আলিপুরদুয়ারে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে রায়গঞ্জে 12.5 ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান MFU 12 degree Celsius, Balurghat 12 degree Celsius, মালদায় 13 ডিগ্রি সেলসিয়াস, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 11 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে 11 ডিগ্রি সেলসিয়াস। বীরভূমে আমরা দেখতে পাচ্ছি শ্রীনিকেতন সেখানে 12.6 ডিগ্রি, সিউড়ি 16 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান 14 ডিগ্রি সেলসিয়াস, পানাগড় 13.3 degree, Asansol 12.4 degree, Purulia 9.1 degree, Mogra 12.5 degree, নদিয়ার কল্যাণীতে 12.5 ডিগ্রি, বাঁকুড়া 13.7 ডিগ্রি, ব্যারাকপুর 14.6 ডিগ্রি, বসিরহাটে 15.5 ডিগ্রি, দমদম 15.4 ডিগ্রি, উলুবেড়িয়া 13 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর 14.5 ডিগ্রি, ঝাড়গ্রামে 12 ডিগ্রি, কলাইকুণ্ডা 14.9 ডিগ্রি, খড়গপুর MFU 14 degree Celsius, হলদিয়াতে 15.8 ডিগ্রি, কলকাতায় 15.4 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 14.8 ডিগ্রি, ক্যানিংয়ে 14.8 ডিগ্রি, কাঁথিতে 13.5 ডিগ্রি, দীঘায় 15 ডিগ্রি সেলসিয়াস এবং কাকদ্বীপে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।